বেতন বৃদ্ধির বদলে ভোট, লিড বুঝে নেওয়া হবে কড়ায় গন্ডায়। দলীয় প্রার্থী লিড না পেলে বাড়ানো হবে না সিউড়ি পুরসভার অস্থায়ী কর্মীদের বেতন। বিতর্কে বীরভূমের তৃণমূল নেতা আশিস দে। নেতার এমন হুমকির পরে প্রশ্ন উঠছে, এই ধরনের জমিদারি মানসিকতা আসে কোথা থেকে? শাসক দলের সঙ্গে আমজনতার সম্পর্কই বা ঠিক কোন জায়গায়? অস্থায়ী পুরকর্মীদের কি কেনা গোলাম মনে করে শাসক দল? তারা কি সবাই শাসক দলের অনুগত? চাকরি কি রং দেখে দেওয়া হয়েছে?
আমরা যেমন মাইনে বাড়বো, আমাদেরকে তো ভোট বাড়াতে হবে। আমাদের তৃণমূল কংগ্রেসের ভোট, তৃণমূলের শতাব্দী রায় আমাদের এখানে দাঁড়িয়েছেন, তাহলে আমরা যেমন মাইনেটা চেয়ারম্যান সাহেবকে বলে অনুরোধ করে বাড়া করলাম, স্যার আমাদের দায়িত্ব কর্তব্য থাকবে যে আমাদের ভোটের অঙ্কটা বাড়ানোর জন্য।
রাজনৈতিক মহল মনে করছে অনুব্রতহীন বীরভূমে যথেষ্ট চাপে তৃণমূল। জেলা সভাপতি থাকাকালীন এসব নিজেই তদারকি করতেন অনুব্রত। এর মধ্যে আবার দলের জনপ্রতিনিধিদের টার্গেট সেট করে দিয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. কোপ পড়তে পারে পদে। তৃণমূল নেতাকর্মীদের ওপর চাপ বাড়ছে, সেই জায়গা থেকেই এই ধরনের কথা বলছেন শাসক দলের নেতারা।
নিশ্চিতভাবে হুমকি, কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার কথা শুনছি, বেতন বৃদ্ধি করবে, যদি ভোট না দেওয়া হয় বেতন বৃদ্ধি করা হবে না। এই কথাগুলো বলার কোনো যুক্তিকতা নেই। তাই মানুষকে এই ধরনের পরোক্ষ হুমকি দিয়ে মানুষের ভোট আদায় করতে পারবে না।
চাপ কি বুমেরাং হবে শাসক দলের কাছে? উত্তর বলবে সময়। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.